কোটি কোটি যুবককে বাদ দিয়ে বাংলাদেশের উন্নতি করা সম্ভব নয়, বাংলাদেশকে অগ্রগতিতে নিয়ে যাওয়া সম্ভব নয়, সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করা সম্ভব নয়। তাই সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায়, জেলায় এবং মহল্লায় প্রত্যেকটা জায়গায় যুবদলকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন যুবদলের বলিষ্ঠ নেতা যুবনেতা আবুল কাশেমের নেতৃত্বে সারা বাংলাদেশে গড়ে উঠেছিল যুবদল। সেই যুবদল আজকে লক্ষ কোটি কোটি সদস্য নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা গত আন্দোলনে এই যুবদল যা ভূমিকা রেখেছে অন্য কোন দল রাখতে পারে না। সুতরাং যুবদলকে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আমি আমার অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যুবদল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সৈনিক।
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাধা দেওয়ার শক্তি আপনাদের নয়।
উখিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম গৌরবময় প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে। আমরা চাই উখিয়ার যুব সমাজকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে, দেশনায়ক তারেক রহমানের পক্ষে কাজ করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আজকের এই যুব সমাজ এবং বর্ণাঢ্য র্যালি থেকে আমরা যুবদলের নেতৃবৃন্দদেরকে এই বার্তা দিয়েছি, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন মাঠে ময়দানে ধানের শীষের কাজ করার জন্য, তারেক রহমানের ধানের শীষের, খালেদা জিয়ার ধানের শীষের কাজ করার জন্য বার্তা প্রদান করা হয়েছে।
জনগণের কোন মার্কা আছে? উখিয়া টেকনাফের কোন মার্কা আছে? চেয়ারম্যান আনন্দিত এই দেশের যে গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের গণতন্ত্রকে যারা অবরুদ্ধ করে।
সাংগঠনিক সম্পাদক আহমেদ আলী, উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
আজকে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিক উদযাপিত হতে যাচ্ছে।
আজকে আপনারা যেভাবে
একত্রিশ দফায় স্বপ্ন বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সাধারণ তৈরি করা প্রতিটি ঘরে ঘরে দোকানে দোকানে আমরা পৌঁছে দেবো কিনা। নেতা শাহজাহান চৌধুরী মুসলমান নেতৃত্ব দেবে, সবাই তারপরে ঠিক আছে
কিনা বলেন, ঠিক আছে, আপনাদেরকে আর বেশি কষ্ট দেবো না।
করেছেন কক্সবাজার জেলা যুবদলের পক্ষ থেকে সকলকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। হাতকে শক্তিশালী করবো সেই প্রত্যাশা রেখে, সেই প্রত্যাশায় সকলের সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।